আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে থাকি তারা প্রত্যেকে কিন্তু গুগল এবং গুগল ক্রোম এই দুইটা অ্যাপ কিন্তু আমরা জানি বা এখানে আমরা বিভিন্ন রকমের জিনিস সার্চ করি, ভিডিও দেখি। তো আমি কোন টাইপের ভিডিওর কথা বলছি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। তো এখন আপনি এই টাইপের ভিডিওগুলি দেখলে যদি আপনি গুগলে হোক অথবা গুগল ক্রোমে হোক, যদি আপনি তিনটা সেটিং না করে রাখেন তাহলে যে কোনো সময় আপনি দুই রকমের সমস্যা আপনার হবে। একটা হলো কেউ আপনার মোবাইলটি হাতে নিলে আপনি কি কি করেছেন সমস্ত কিছু তারা দেখে ফেলতে পারে। দুই নম্বর সমস্যা হলো আপনি যেই যেই ওয়েবসাইটে গিয়ে ভিডিওগুলো আপনি দেখেছিলেন ওইখানে কিন্তু আপনার ডাটা কিন্তু রয়ে গিয়েছে, যার ফলে কি হবে, তারা কিন্তু আপনাকে এখানে বিরক্তিকর নোটিফিকেশন কিন্তু এখানে পাঠাবে ওই ওয়েবসাইটগুলো থেকে। এটা কিন্তু খুবই বিরক্তিকর। কেউ আপনার মোবাইলটি নিলে এরকম খারাপ টাইপের নোটিফিকেশন দেখলে কিন্তু অবশ্যই আপনার এটা কিন্তু ঠিক না। এখন আপনি চাইলে কিন্তু ওই ভিডিওগুলো দেখার পর এইগুলো যেন আর কখনো না হয় তার জন্য আপনাকে তিনটা সেটিং করতে হবে। তো তিনটা সেটিং করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে গুগল থাকবে এখান থেকে। যদি আপনি গুগল থেকে দেখে থাকেন তাহলে আপনি কি করবেন, গুগলে চলে আসবেন। তো গুগলে চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে যে সার্চ রয়েছে সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। তো আপনি কি করবেন, এখান থেকে মাই অ্যাক্টিভিটি লিখে এখান থেকে সার্চ করে দিবেন। যখন আপনি এখান থেকে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন, এইখান থেকে আপনি দেখবেন যে মাই অ্যাক্টিভিটি নামে একটা ওয়েবসাইট এখান থেকে চলে আসবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনার এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন এখান থেকে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার কিছু কি কি আপনি করেছেন, গুগলে কি কি সার্চ করেছেন সমস্ত কিছু কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যা যা করেছেন সবকিছু কিন্তু এখানে আসবে, আপনি যা যা এখান থেকে করেছেন। তো তাছাড়া আপনি শুধুমাত্র গুগলে কি করেছেন এটা দেখার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন একটু উপরে চলে আসলে এই যে একটা অপশন এখান থেকে দেওয়া থাকবে ফিল্টার নামে। তো আপনি কি করবেন, এই ফিল্টারে আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে শুধুমাত্র আপনি গুগলে কি সার্চ করেছেন এটা কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে একটু নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন এখানে রয়েছে গুগল সার্চ। তো আপনি এখান থেকে টিক মার্ক করবেন এবং এখান থেকে দেখবেন এই যে অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে। আপনি এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনি গুগলে কি কি সার্চ করেছেন এইখান থেকে কিন্তু শুধুমাত্র এইটা দেখতে পাবেন। এখন আমি কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন এখান থেকে গুগলে সার্চ করলাম যে মাই অ্যাক্টিভিটি, এটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন আপনি গুগলে যা যা সার্চ করেছেন সমস্ত কিছু এখান থেকে দেখবেন। এই যে আপনার একটা ক্রস চিহ্ন এখান থেকে থাকবে, আপনি এখান থেকে চাইলে এই ক্রস চিহ্ন চাইলে ডিলিট করতে পারেন। এবং তাছাড়া আপনি এখান থেকে দেখবেন এই যে একটা অপশন রয়েছে ডিলিট রেজাল্ট, এখানে ক্লিক করলে কিন্তু আপনি সমস্ত কিছু একেবারে কিন্তু এখান থেকে ডিলিট কিন্তু করতে পারবেন, কিছুই কিন্তু এখানে থাকবে না। তো এটা ছিল আপনার গুগল। যদি গুগল থেকে আপনি এরকম কোনো কিছু সার্চ করে দেখেন তাহলে এইভাবে আপনি ডিলিট করে দিবেন, কোনো কিছু আপনি রাখবেন না। আপনি দেখার পর এগুলো এইভাবে ডিলিট করবেন। এখন আসলে আমরা গুগল ক্রোমে, যদি আপনি গুগল ক্রোম থেকে দেখেন তাহলে আপনি কি করবেন, চলে আসবেন গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে চলে আসার পর এখান থেকে দেখবেন আপনার এরকম একটি থ্রি ডট থাকবে, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন হিস্টোরি নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে আপনি এখান থেকে কি কি সার্চ করেছে সমস্ত কিছু এখানে থাকবে। তো এই যে আপনার অপশনগুলো থাকবে এইগুলো আপনার সমস্ত কিছু ডিলিট করার জন্য এইখান থেকে দেখবেন উপরে রয়েছে ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে ক্লিক করলে কিন্তু আপনি একেবারে কিন্তু এখান থেকে যা যা রয়েছে আপনি এখান থেকে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। এই যে একটা অপশন রয়েছে আপনার ডিলিট ডাটা, এখানে ক্লিক করলে কিন্তু সমস্ত হিস্টোরি কিন্তু আপনার একেবারে ডিলিট কিন্তু হয়ে যাবে, এখানে কিন্তু আর থাকবে না। কেউ আপনার মোবাইলটা হাতে নিলে এরকম কোনো কিছু কিন্তু তারা এরকম খুঁজে কিন্তু পাবে না। তো এটা ছিল আপনার গুগল ক্রোম। তো এখন আছে আপনি এই ভিডিওগুলো দেখার পর তারা ওইখান থেকে যেন আপনার এখান থেকে বিরক্তিকর নোটিফিকেশন না পাঠায়, এইটা আপনি কিভাবে অফ করবেন। তার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন গুগল ক্রোমে। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে দেখবেন আপনার এই যে একটা অপশন থাকবে থ্রি ডট, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন সেটিং নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি একটা অপশন পাবেন, এখানে নোটিফিকেশন নামে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে নোটিফিকেশনে ক্লিক করবেন এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে দেখবেন সাইট নামে একটা অপশন এখানে থাকবে এবং এখান থেকে আপনার কোন কোন সাইট থেকে যে বিরক্তিকর নোটিফিকেশন আসে এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। এই যে এখানে আপনার ওয়েবসাইটগুলোর নাম এখান থেকে দেওয়া থাকবে, এই যে নাম এবং এই যে নামগুলো দেওয়া থাকবে এবং এখান থেকে এই যে অন করা থাকলে আপনি এগুলো অফ করে দেবেন, যেগুলো আপনার প্রয়োজন নেই কোনো রকম নোটিফিকেশনের, এগুলো অফ করলে কিন্তু ওই ওয়েবসাইটগুলো থেকে আর কিন্তু নোটিফিকেশন আপনার এখানে আসবে না। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা গুগল ক্রোমে এবং গুগলে গিয়ে এরকম ভিডিওগুলি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি এই যে আমি তিনটা কাজ দেখিয়ে দিলাম, এই কাজগুলো আপনি সাথে সাথে করে নেবেন, তাহলে আপনার কোনো রকম ঝামেলা থাকবে না।